হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকেই দেখছেন সকলে খুব ভালো আর সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। এই কাঁকরোল গাছগুলো সব কেটে দেওয়া হয়েছিল কালকে, এই শুকিয়ে গেছে। আজকে এই দড়িগুলো সব খুলে নেওয়া হচ্ছে, কঞ্চিগুলো খুলে নেওয়া হয়েছে সকালে এসে। একে রৌদ্রে গাছগুলো একদম মরে গেছে, রৌদ্রের এত তেজ। এই দেখুন বন্ধুরা, পরিষ্কার আকাশ, নীল, কত সুন্দর লাগছে। পুরো খেতি পরিষ্কার করা হয়ে গেছে কালকে। আজকে খোপাগুলো উপড়ে এক জায়গায় জড়ো দিয়ে এই বেঁধে নেওয়া হচ্ছে। কুঞ্চিগুলো ওই যে দূরে ওখানে ঢিবি করে দেওয়া হয়েছে। এইগুলো আবার যত্ন করে রেখে দিতে হবে, সামনে বছরে আবার এইগুলো কাজে লাগবে। কলা গাছ থেকে বাসনা কেটে নিয়ে এসেছে এই বাঁধার জন্য। এই বোঝাটা বাঁধলে খোপাগুলো বাঁধা হয়ে যাবে। প্রচণ্ড রোদের তেজ আজকে।
ভাই, ভালো তো? যাক।
কেরম হচ্ছে পুজো?
Heavy, heavy.
আজকের বাড়ির তৈরি করা সার খেতে দেওয়া হবে, বস্তায় সব ভর্তি করে এই নিয়ে যাওয়া হবে। এই যে সার এই এক জায়গায় করা হচ্ছে,
বাড়ির জৈব,
বাড়ির জৈব সার, গোবর সার। এত পরিমাণে এই পলিথিন এতে পড়েছে, এই কতটা পলিথিন বার করেছে ওর থেকে। এই যে বস্তা নিয়ে আসা হয়েছে, এই বস্তায় করে ভর্তি করে খেতে নিয়ে যাওয়া হবে।
এই গায়ে নাচিল, এদিকে আয়।
3-4 বছরের পচানো
এই জৈব সারটা খেতে দিলে ক্ষেতের উর্বর আর একটু বেড়ে যাবে।
রাসায়নিক সারের জোরটাও বেড়ে যাবে।
আর
এই জোর খেতে দিলে রাসায়নিক সার যেটা দেওয়া হবে সেটারও জোরটা বেড়ে যাবে। একভাবে রাসায়নিক দিয়ে দিয়ে তো আর কোনো জোর নিচ্ছে না, ওই জন্য এখন এই জৈব দিতে হচ্ছে। কেনা জৈব দিই 500 টাকা করে বস্তা, 50 কিলো। মনে হচ্ছে আমরা পচা টচা সে হাতে দিলে গন্ধ হয় গন্ধ। আমরা এখন বাড়ির গোবর সার দিচ্ছি।
অনেক দিন থেকে রয়েছে তো, পুরো মাটি কালো। এসব বাচ্চারা যেসব ফাস্টফুডগুলো খায় তার জোর এই যে এই ভর্তি, এইগুলো এই সার গাদায় চলে আসে, ঝাড় দিয়ে ফেলা হয় এই জায়গায়। আর বাঁশের শেকড়ও চলে এসেছে, 2-3 বছর ধরে এই তোলা হয় না।
কই নাসিল কই
বস্তা ধরা হয়েছে,
বিস্কুট ফিস্কুট সব জড়ি গাড়া এর মধ্যে। দাদার শুধু কুযুক্তি তোর।
বস্তায় ভর্তি করে নিয়ে নেওয়া হচ্ছে। ওই একটা ক্যারি গেল, ওই যে বস্তার এক বস্তা ভর্তি করা হয়ে গেছে।
একটা বস্তা।
এই দেখুন বন্ধুরা কতটা কেরি বার হয়েছে, একটুখানি মাটি এই জৈব সার তুলেছে। তা 4 বস্তা ভর্তি করা হয়ে গেছে। এবারে সাইকেলে করে নিয়ে যাবে মাঠ পর্যন্ত। মাটি দেখুন কিরকম কালো। আসলে মাঠের থেকে আনা যেসব সবজি ওইগুলো পচে গেলে এখানে ঢিবি করে দিতাম। আর এই আমাদের ছাগল আছে, ছাগলের নেদি গোবর এই রেখে এই জায়গায় ফেলে ফেলে এরকম কালো মাটি হয়ে গেছে। এই যে সাইকেলে তুলে নিয়েছে 2 বস্তা, আর ছেলের সাইকেলে 1 বস্তা তুলে দিয়েছে।
চলে এসেছি মাঠে।
আমি তো ছেলে দেখলে আনতি বলিস।
সব কটা বস্তা বওয়া হয়ে গেছে, এইটা লাস্ট বস্তা। এই যে আগের দিন বওয়া হয়েছিল, এই বস্তায় করে এই বস্তাগুলো এই ঢেলে দিয়ে আজকে আবার বওয়া হয়েছে। বস্তাগুলো এই যে রাখা হয়েছে। ওই কালো কালো মাটিগুলো, এগুলো সব সার।